আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা দেখব কিভাবে ইন্টারনেটের গতি বৃদ্ধি করা যায়, অর্থাৎ যাদের ইন্টারনেট কানেকশন অপেক্ষাকৃত কম গতি সম্পন্ন তাদের গতি কিছুটা হলেও বৃদ্ধি করে স্বাচ্ছন্দ্যে যাতে কাজ করতে পারেন সেই ব্যবস্থা করা। এর জন্য উইন্ডোজ 7 যারা ব্যবহার করে থাকেন, আমাদের স্টার্ট মেনু থেকে কন্ট্রোল প্যানেলে চলে যাব এবং কন্ট্রোল প্যানেল গিয়ে ফোন অ্যান্ড মডেম অপশনে চলে যাব। ক্লিক করলে একটি নতুন উইন্ডো পেজ আসবে। এখানে আমরা লোকেশন যাবে, যার যার এরিয়া কোড অর্থাৎ টেলিফোন কোড, এরিয়া কোড, এই এরিয়া কোডটি আমরা দিব, অথবা 0631 ডিফল্ট হিসেবে আমরা এটি দিতে পারি। দেওয়ার পরে সেটি সেভ দিয়ে ওকে করে দেব। ওকে করে দিলেই এখানে আরেকটি অপশন আসবে, মডেম। আমরা মডেমের পেজে যাব এবং মডেমের পেজে গেলে আমরা যে মডেমটি ইউজ করি, ZTE, অর্থাৎ যে মডেমটি আমরা ইউজ করি সেই মডেমের নামে ক্লিক করব এবং প্রপার্টিজে ক্লিক করার পরেই আমাদের নতুন আরেকটি উইন্ডো ওপেন হবে। নতুন উইন্ডোটি আসার পর আমরা এখান থেকে শুধুমাত্র অ্যাডভান্স, এই অ্যাডভান্স অপশনে ক্লিক করব এবং এখানে যে আমাদের ফাঁকা ঘরটি থাকবে এখানে শুধু লিখতে হবে AT and FX, FX, AT and FX লিখে ওকে করে দিতে হবে। আবারও ওকে। এরপর আমরা সমস্ত উইন্ডোগুলো কেটে দিয়ে কম্পিউটারকে রিস্টার্ট করব এবং ইন্টারনেট কানেকশন দিয়ে দেখব যে আগের চেয়ে ইন্টারনেট কানেকশন অনেক দ্রুত হয়েছে এবং আপনার ব্রাউজিং গতি অনেক বৃদ্ধি পেয়েছে। ধন্যবাদ সবাইকে।